আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছিলাম ফতেহ্ গাজীর মাজারের ঔরস উপলক্ষে। তো এটি মূলত সিলেট শহরের হবিগঞ্জ জেলায় অবস্থিত। এখানে প্রচুর লোকের সমাগম ঘটেছিল এবং এটি মূলত 3 দিন ব্যাপী একটি ঔরস মাহফিল। তো আপনারা দেখতে পাচ্ছেন এটি অনেকটি গ্রাম্য পরিবেশ এবং অসংখ্য মানুষের জমজমাট ভিড় এবং সন্ধ্যার পর থেকে মূলত মানুষের সমাগম আরো ধীরে ধীরে বৃদ্ধি পায়। তো দেখেন অসংখ্য মানুষ তারা এই মাজার জিয়ারত উপলক্ষে এসেছেন। আর আমরা জানি যে সিলেট বারো আউলিয়ার দেশ, তাই এখানে মাজার এগুলা মোটামুটি একটু অন্য জায়গার থেকে তুলনামূলক বেশি। তো এটি মূলত বাইরে যে মাজারের পাশে যে মেলা বা বাজার তার ভিতরে দেখুন দর্শক, অসংখ্য মানুষজন এখানে যাতায়াত করছে। এটি সন্ধ্যার পূর্ব মুহূর্তে। তো ওই যে মাজার শরীফের চূড়াটা দেখা যাচ্ছে বা মিনার দেখা যাচ্ছে। আমরা ক্রমান্বয়ে ধীরে ধীরে সামনে এগুচ্ছি। এখানে দেখতে পারবেন এই যে এখানে একটা খানকা শরীফ, যার দুধারে অনেক দোকানপাট বসেছে, খানকায়ে কাদেরিয়া। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক মিষ্টান্ন দোকান, বিভিন্ন হরেক রকমের মূলত এই অঞ্চলের মানুষদের পছন্দের যেসব খাবার সেগুলোর অসংখ্য দোকান রয়েছে। তো দেখুন এখানে ভ্রাম্যমাণ পোশাকের দোকান বসেছে। আসলে আমি এখানে এসে অনেক আমার ভালো লেগেছে। আপনারা যদি সময় পান, এটি ডিসেম্বরের 14, 15, 16 এই 3 দিন ব্যাপী ওরস মাহফিলটি হয়। প্রতি বছরের মতো এবছরও এটি অনুষ্ঠিত হয়েছিল। তো দেখুন অসংখ্য মানুষজন এবং দোকানপাটে ভর্তি দুই পাশেই। তো দেখুন এখানে তসবি, মোমবাতি, বিভিন্ন ধরনের দোকান এসেছে। তো দেখেন এখানে সামনে একটা পাহাড়ের চূড়ায়ও দোকান বসেছে, এই যে এই রাস্তাটায়। যদিও অধিক লোকের সমাগম এবং ছোট রাস্তা হওয়ার কারণে পাহাড়ের যে উঁচা নিচা পথ, এগুলোতে আমি উঠবো না বিধায় সামনের দিকে আর আগাই নাই। ওই যে দেখেন অসংখ্য মানুষজন উপরে যাচ্ছে, কেউ নামতেছে।
তো এটা আমার জন্য একটি নতুন বা অন্যরকম অনুভূতি ছিল। এই যে এটা মাজারের মেইন প্যান্ডেল গেট, আমরা এখন এইদিকে যাব। চলুন প্রিয় দর্শক, দেখুন মাজারের দিকে যত সামনে এগুচ্ছি ততই আরো লোকের ভিড় বাড়ছে। দুপাশে মোটামুটি অসংখ্য মানুষজন অবস্থান করছে। তো দেখেন এখানে মাজার উপলক্ষে বা ওরস উপলক্ষে মোটামুটি ভালো ভিক্ষুকেরও সমাগম হয়েছে। তারা তারা নিজেদের পসরা নিয়ে বসে আছে। এটি আমি স্কিপ করে গিয়েছি। এই যে দেখুন সামনেই কিন্তু রেল লাইন, এটি মূলত ঢাকা থেকে যে শ্রীমঙ্গলের রেল লাইনটি, এটাই। আপনারা যদি এই সময় এই রুটে যাতায়াত করে থাকেন তাহলে দেখতে পারবেন এই জায়গায় ওরস হচ্ছিল। এই যে দেখেন রেল লাইন, দেখেছেন? এই যেটা রেল লাইন, সামনে একটা স্টেশন, শাহজি বাজার স্টেশন। আর এইখানেই মূলত এই মাজার শরীফটা, এটা মাজারের মেইন গেট। তো লোকের ভিড়ের কারণে আমার ভিডিওটিও কাপাকাপি হচ্ছে। এই যে এটি মাজার, দেখেন মাজার ভর্তি মানুষ, এ পাশে অসংখ্য দোকান, যেগুলো আসলে সেভাবে মানুষের ভিড়ের কারণে আমি আপনাদেরকে দেখাইতে পারিনি। তো আমি আশা করছি আপনাদের সাড়া বা উৎসাহ পেলে আমি যখন ফাঁকা থাকবে তখন জায়গাটি আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। দেখুন এখানে অসংখ্য মোমবাতি, বড় বড় সাইজের মোমবাতি, অনেকে মানত করে, লাল গামছা, এগুলো নিয়ে মানুষজন বসে আছে। তো এই যে সামনে যে যাচ্ছি এই দিক দিয়ে একটা ছোট রাস্তা আছে। আমি এখানে লোকজন এতটাই অধিক ছিল যে যার কারণে আমি ভিডিওটি বন্ধ করতে বাধ্য হয়েছি। বিশ্বাস করবেন না, এত পরিমাণে ভিড় এখানে ছিল, আপনাকে শুধু দাঁড়াইতে হবে, মানুষজন আপনাকে ঠেলে নিয়ে পার করে চলে যাবে, এইরকম একটা পরিস্থিতি এখানে তৈরি হয়েছিল। আর যদি ভুলক্রমে কোনো মহিলা মানুষ এর ভিতরে আসে তাহলে তার অস্তিত্ব শেষ করে ফেলাইবে, এত পরিমাণ ভিড়। দেখেন এখানে আরেকটি মোমবাতির দোকান, মোমবাতি, আগরবাতি, গোলাপ জল এগুলার পসরা বসেছে। তো যত সামনে যাচ্ছি তত আরো ভিড়ের সম্মুখীন হচ্ছি। তো আমি কিছুক্ষণের মধ্যে ভিডিওটি স্কিপ করব বা পুশ করব। তো এত পরিমাণ ভিড়, দেখেন অসংখ্য ভিড়, অসংখ্য মানুষ ধাক্কা ধাক্কি করে। তবে অবশ্যই এইদিকে আসার সময় বা এইসব ভিড় পার করার সময় পকেট হইতে সাবধান, কারণ এগুলোতে যেমন ভালো লোক আসে তেমনই খারাপ লোকের অভাব নেই, যার কারণে মূলত আমার এই কথাটা বলা। দেখেন আমি বাধ্য হয়ে এইখানে ভিডিওটি পুশ করে ফেলেছিলাম এবং এটা স্কিপ করার পরে বা এই ভিড়টি পার হয়ে যাওয়ার পরে আবার ক্যামেরা চালু করেছিলাম, যেটি আপনারা ভিডিওতে বুঝতে পারবেন। তো দেখেন এই যে ভিড় শুরু হয়ে গিয়েছে। তো আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন, আর আপনাদের মতামত আমার কমেন্টে পোস্ট করবেন। ধন্যবাদ সবাইকে।